হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো গাইস আমার হাতে তো দেখতেই পারতেছেন একটা শপিং ব্যাগ, এটার ভিতরে একটি পার্সেল আছে। গাইস এটা আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম একটা ক্যামেরা। এই জিনিসটা আমার হাতে বিকালে আসছে, তো আমি বিকালে সময়ের জন্য আনবক্সিং করতে পারি নাই, তো এখন আমি আনবক্সিং করবো। তো চলুন দেখা যাক ভিতরে কি আছে, দেখি এরা কিরকম কোয়ালিটির ক্যামেরাটা দিছে। সবাই বলে অনলাইনে জিনিস ভালো হয় না, তো আমি দেখি এবার ভালো হয় নাকি জিনিসটা। তো বক্সটা খোলার পর দেখতে পাইতেছি এর সাথে অনেকগুলো জিনিস আসছে। তো এইগুলো মনে হয় খুব প্রয়োজনীয় জিনিস। তো দেখি তার ভিতরে আর কি কি আছে। গাইস তার সাথে একটা বেল্টও দিছে, চার্জিং করার জন্য একটা টাইপ বি কেবলও দিছে। তো গাইস এটা কিভাবে চালাইতে হবে এটার ভিতর সবকিছু লেখা, হ্যামলেটে কিভাবে ফিটিং করব। তো হ্যামলেটে ফিটিং করার সময় আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো, ওই ভিডিওতে সব কিছু দেখতে পারবেন এটার ভিডিও কোয়ালিটি কীরকম। তো গাইস ফুল ক্যামেরাটা বাইর করা যাক, দেখি ক্যামেরাটা কতটুকু কীরকম দেখতে। ওয়াও, অনেক সুন্দর। তো এটা ভিডিও কোয়ালিটি দেখলে বোঝা যাবে কীরকম ক্যামেরাটা। এটা ফোর কে অ্যাকশন ক্যামেরা। ওরা তো বলেছিল ফোর কে ভিডিও হবে। এমনি দেখতে সবই ঠিক আছে, অনেক সুন্দর আছে ক্যামেরাটা। তো এখন চালাইলে বোঝা যাবে ক্যামেরাটা কীরকম দেখতে। তো গাইস এখন থেকে আপনারা আমার মোটর ব্লগ দেখতে পারবেন। তো গাইস অনলাইন থেকে এত ভালো জিনিস আসবে তা আমি আশা করতে পারি নাই। আমি যেই ক্যামেরা অর্ডার করছি ঠিক এটাই পাইছি ক্যামেরা। দেখি অন ক্যামেরাটা হ্যামলেটে লাগায়া তারপর ভিডিও করলে ক্যামেরার কোয়ালিটিটা বোঝা যাবে কীরকম সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো আমি যেহেতু ফার্স্ট টাইম গোপ্রো ক্যামেরা চালাবো হ্যামলেটে লাগায়া, তাই এটা দেখে দেখে আমার চালানো শিখতে হবে, সব কিছু বুঝে নিতে হবে পরে পরে। তার সাথে টাইপ বি একটা কেবল দিছে, এই কেবলটা চার্জারের মাথায় লাগায়া তারপর চার্জ দিতে হবে। ক্যামেরার সাথে অনেকগুলো জিনিস দিছে, অনেকগুলো ডিভাইস। তো যেই বক্সটাই করে পার্সেলটা পাঠানো হয়েছিল আমার কাছে, ওই পার্সেলটা অনেক সুন্দর করে বাইন্ধা তারপর আমার কাছে পাঠাইছে, জানি ভিতরে কোনো কিছু ভেঙে বা নষ্ট না হয়। তো গাইস ক্যামেরাটা কিন্তু ওরা বলে দিয়েছিল পুরো পুরোটাই ওয়াটার প্রুফ। তো আপনাদের সামনে ক্যামেরাটা ভিজাবো আমি একদিন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।